অভিযোগ, পাল্টা অভিযোগ আর প্রতিশ্রুতির মধ্য দিয়ে চলছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। বামপন্থীদের নেতৃত্বে থাকা প্রতিরোধ পর্ষদের অভিযোগ, প্রশাসন নির্দিষ্ট প্রার্থীদের জেতাতে কাজ করছে। আর আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে ছাত্র শিবিরের নেতৃত্বাধীন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ছাত্রদলের দাবি, তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে এখন সরগরম ক্যাম্পাস ও হল। শুক্রবার প্রচার প্রচারণার চতুর্থ দিন। জুমার নামাজের পর হলে হলে প্রচার চালান বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। শিক্ষার্থীদের সামনে নানা প্রতিশ্রুতি তুলে ধরে চান ভোট ও সমর্থন। পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরাও।
যারা স্বতন্ত্র প্রার্থী তাদের অ্যাকসেপ্টেন্সটা একটু বেশি। আমি স্পেশাল কেউ না, আমি আমি সাধারণ শিক্ষার্থী। আমি চাই আমি একাডেমিক্যালি যে প্রবলেমগুলো ফেস করে এসেছি ওই সেম প্রবলেমগুলোই যেন আমার জুনিয়ররা যেন ওগুলো ফেস না করে।
DUCSU itself is a political organization, but ওই পলিটিক্স হবে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায়। ওই পলিটিক্স তো কোনো লেজুর ভিত্তিক সংগঠনের মাদার পার্টির স্বার্থ রক্ষা হবে না। তাই শিক্ষার্থীরা বরং পলিটিক্যাল অর্গানাইজেশনের মাধ্যমে যে প্রার্থীদের এসেছে তার থেকে আমার মতো স্বতন্ত্র প্রার্থীদের বেশি পছন্দ করছে।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী হলে কুশল বিনিময় শেষে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তোলেন। আর ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী বলেন, তাদের নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে।
প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে।
ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের দিকে আমরা যাচ্ছি এবং সে জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে বারবার বলছি তাদের জায়গা থেকে যেন তারা প্রফেশনাল আচরণ করে। তাদের কিছু অ্যাক্টিভিটিতে আমরা উদ্বিগ্ন, বিশেষ করে যে গায়েবী নোটিশগুলো দেওয়া হয়, একপাক্ষিক তাদের আচরণ।
এদিকে প্রতিরোধ পর্ষদের জিএস প্রার্থী অভিযোগ করেন, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। অনেকটা একই রকম দাবি ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বাধীন ডাকসু ফর চেঞ্জ জোটের ভিপি প্রার্থীর।
আওয়ামী লীগের সময়ের অভিজ্ঞতা থেকে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ইতিমধ্যে সত্তর পার্সেন্ট প্রভাবিত হয়ে গেছে। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই যে আপনারা যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করতে পারেন, তাহলে একটা কাজ করেন, যাদের প্রভাব সবচেয়ে বেশি, আপনারা যাদের সাথে পারতেছেন না তাদেরকে বিবি ঘোষণা করে দেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে করে ডাকসু নির্বাচন করার চেষ্টা করতেছেন সেটা আসলে তাদের অদক্ষতা এবং অথর্বতার চূড়ান্ত প্রমাণ। যদি আমরা দেখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো আগ্রহই নাই যে ভোটার টার্ন আউট ভালো হোক, তারা কোনো মতে একটা লামসাম ইলেকশন করে তারা যাদেরকে জিতাইতে চায় তাদের জয় দুই একটা পোস্টে তো তাদের আমরা জানতেছি যে তাদের আসলে বিভিন্ন রকম ম্যান্ডেট আছে বিভিন্ন মানুষের জিতানোর।
এবার ডাকসুর আঠাশটি পদের বিপরীতে চারশো একাত্তর জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে নারী বাষট্টি জন। ভিপি পদে প্রার্থীর সংখ্যা পঁয়তাল্লিশ আর জিএস পদে লড়ছেন উনিশ জন। নয় সেপ্টেম্বর হবে নির্বাচন। ভোটারের সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।